আজকে সকাল থেকেই ওয়েদারটা খুবই সুন্দর। সকাল থেকে শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এত সুন্দর লাগছে পরিবেশটা যে কি বলবো। আর সেই বৃষ্টিতে ভিজে গাছগুলোর যে এত সুন্দর লাগছিল সেটার বলার মতো না। তো সব কিছুই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন নয়নতারা গাছটা কতটা সুন্দর লাগছে, এই যে দেখুন এখানে লাল, গোলাপি, তারপর হালকা গোলাপি, সব রকম কালারেরই কিন্তু নয়নতারা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগছিল। আর সকালবেলাটা যখন হাওয়া হচ্ছিল তখন এইরকমভাবে গাছগুলো দুলছিল, যেটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর তারপরেই যখন বৃষ্টি নামলো তখন দেখুন আরেক রকম সৌন্দর্য, অপূর্ব সুন্দর লাগছিল। আর ফুল তো সবাই ভালোবাসে আমার মতন, আমি তো ফুল খুব খুব ভালোবাসি। আর নয়নতারা ফুল কিন্তু আমার বেশ পছন্দের। এবার একটি ফুল দেখাবো, যে ফুলটির নাম হলো মেক্সিকান রোজ। একদম ছোট্ট গোলাপি রঙের দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে। এটাকে অনেকে টাইম ফ্লাওয়ারও বলে। তো এটা কিন্তু সকালবেলার দিকটা ফোটে, তারপরে কিন্তু আবার শুকিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন গোলাপি রঙের ঘাসফুল। ঘাসফুল কিন্তু অনেকেরই খুব পছন্দ আমার মতন। আর গোলাপি রঙের ঘাসফুল আমার সবথেকে বেশি পছন্দের। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে এত ভালো লাগছে যে কি বলবো। আর গাছগুলো যেরকম হাওয়ায় দুলছিল, আমার তো খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটির নাম হলো জারবেরা। আর এখানে যে ছোট্ট ছোট্ট ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটার নাম আপনারা হয়তো সবাই জানেন। এই ফুলটির নাম হলো মিনি টগর। এই মিনি টগর ফুলটাও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এবার যে ফুলটি দেখাবো এটি হলো গ্রিন মিলি, মানে সবুজ মিলি, যেটা একটা লাল রঙের হয় বা কমলা রঙের, আর এটা হলো সবুজ রঙের। এই কালারটা কিন্তু আমার বেশি পছন্দ, মানে মিলি ফুলের এই কালারটা আমার সবথেকে বেশি পছন্দ। আপনাদের কেমন লাগছে ফুলটা অবশ্যই জানাবেন। আর এই আরিকা পাম গাছ কিন্তু আমার খুব পছন্দের। ঘরের এক কোণে বা ব্যালকনিতে যদি এই গাছকে রাখা হয় তাহলে কিন্তু ঘরের বা ব্যালকনির সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। এবার একটা মিষ্টি রঙের এই যে নয়নতারা ফুল আপনাদেরকে দেখালাম, এটা এখন হয়েছে নতুন। আর এবারে দেখাবো পুঁই শাক। হ্যাঁ, শুধুমাত্র এখানে ফুল না, এখানে কিন্তু শাকও আছে। আর বৃষ্টির জল পড়ে পাতার ওপরটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার তো খুব ভালো লাগছিল দেখতে। আর সবথেকে আমার যে প্রিয় ফুল জুঁই ফুল, এই ফুলটি হলো আমার সবথেকে বেশি প্রিয়। আর এই ফুলটি যখন এরকম হাওয়ায় দোলে তখন আমার যে কি ভালো লাগে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একদমই ছোট্ট একটা ফুল, কিন্তু সত্যি এটা কিন্তু মন কাড়ার মতন একটি ফুল। আমার মতন কে কে জুঁই ফুল পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।